সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যশোর সদর উপজেলার চাঁচড়ায় একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে এসেছি। এই মৎস্য হ্যাচারিতে আজকে কি কি মাছ আছে, এই সকল মাছের কেমন রেট, এই সকল বিস্তারিত জানবো। চলুন শুরু করা যাক। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, এখানে অনেকগুলো মাছ দেখতে পাচ্ছি।
জি জি জি।
জি, এখানে কি কি মাছ আছে?
আহ, আছে তো পাঁচ সাত রকমের। এটা হচ্ছে আপনার আহ, লাল কার্পু মাছ। আহ, এই মাছগুলো আপনার এই যে রঙিন মাছ অনেকে বলে যে কার্পু, এগুলো আর কি লাল কার্পু অনেকে জাপানি বলে, এবং এর পাশাপাশি আরো অনেক মাছই আছে।
হুম,
এটা হচ্ছে চায়না সিলভার, নতুন আসছে মার্কেটে মাছটা।
জি ভাইয়া, এটা কোন সাইজের মাছ?
এটা আপনার কেজিতে আহ, দশটা পনেরোটা হবে।
আচ্ছা, এই মাছগুলোর আজকের রেট কেমন?
এই মাছগুলো আপনার সাড়ে তিনশো টাকা করে কেজি। এই মাছগুলো এক বছরে আপনার ছয় থেকে সাত কেজি হবে। এটা চায়না, এটা মার্কেটে একদম নতুন আসছে এই মাছটা, ঠিক আছে।
ও জি জি ভাইয়া,
আহ, এমনি তো সাধারণ মাছ তো আপনার এক কেজি হয়, এই মাছটা আপনার তিন থেকে সাড়ে তিন কেজি আপনার আহ, চার পাঁচ মাসের ভিতরে হয়ে যাচ্ছে।
হুম,
দেখেন এই মাছগুলো একদম নতুন আসছে, নতুন আপডেট এই মাছগুলো।
জি জি ভাইয়া, দেখতে খুবই সুস্থ সবল লাগছে।
হুম, জি হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কত রকমের মাছ আছে। আমরা আরো অনেক রকমের মাছ দেখবো, চলুন দেখা যাক। হ্যাঁ, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছি, মাছগুলো দেখতে খুবই সুন্দর আর খুবই সুস্থ সবল লাগছে দেখতে। এই মাছগুলো কেজিতে কত পিস হতে পারে?
এগুলো আপনার কেজিতে আট দশটা হবে, কেজিতে হবে আট দশ পিস।
জি ভাই,
আর এই মাছগুলো হচ্ছে আপনার আহ, এটা জাপানি মাছ বলে অনেকে, হ্যাঁ অনেকে কার্পু বলে।
আচ্ছা জি ভাই, আজকে আপনি কোথায় ডেলিভারি করছেন?
এই মাছগুলো যাবে আপনার সিলেটে, সিলেটের উদ্দেশ্যে।
আচ্ছা, প্রতিনিয়তই আপনার ডেলিভারি থাকে?
না এটা তো থাকবে, আপনি তো জানেন যে আমার হ্যাচারি সারা বাংলাদেশে একটা সুনামধন্য, এবং আমি এই মাছগুলো প্রতিদিন আহ, আমাদের এক এক গাড়ি মাছ বাইরে যায়।
জি ভাইয়া, জি ভাই, আপনার প্রতিনিয়ত কত পরিমাণে মাছ ডেলিভারি করে থাকছেন?
আমাদের আহ, প্রতিদিন আহ, সর্বনিম্ন দেখা যাচ্ছে যদি মনের মাছ বলি সেক্ষেত্রে আপনার আহ, দুই গাড়িতে প্রায় পঁচিশ তিরিশ মন, এবং আমরা আহ, সকালবেলা আমাদের যে ধানিটা ডেলিভারি হয় মিনিমাম তিরিশ থেকে পঁচিশ, পঁচিশ তিরিশ লাখ মাছ ডেলিভারি হয়।
অনেক বেশি পরিমাণে মাছ ডেলিভারি করে থাকেন, এটাও যে সম্ভব সেটা এখানে এসে বুঝলাম।
আহ, আসলে ফিল্ডে না আসলে তো আপনি বুঝতে পারবেন না।
জি জি,
অনেকে আমাদেরকে প্রশ্ন বলে যে ভাইয়া আসলে কি আহ, সত্যি কি এত মাছ ডেলিভারি করেন কিনা। আপনি আজকে বাস্তবে দেখবেন যে আমার এখানে এখন দুইটা গাড়ি মাছ লোড হবে, এবং আহ, মূলত যে চাষিরা অর্ডার করেছে উনি একজন প্রবাসী, এবং উনি অর্ডার করেই কিন্তু ছেড়ে দিছে, বাদ বাকি দায়িত্ব কিন্তু আমরা নিচ্ছি যে ওনার প্রজেক্ট পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব এবং ভালো সুন্দর সবল আর সুস্থ মাছ দেখেন কত সুন্দর একটি মাছ, এবং এই মাছের ভিতরে কোনো দাগ নাই, কোনো স্পট নাই।
আচ্ছা জি।
ওনাকে আমি বলেই দিছিলাম যে আমার প্রজেক্টের সবচেয়ে মাথার মাছগুলো দেখেন, তার ভিতরে একটি মাছ আমি দেখালাম একদম মাথার মাছ।
হুম। জি ভাই।
এরকম বাছাই করেই কিন্তু আমি মাছ ডেলিভারি করি এবং সারা বাংলাদেশের আমি চ্যালেঞ্জ নিয়েই কিন্তু আমি মাছ ডেলিভারি করি।
জি ভাই, শুনে খুবই ভালো লাগলো। হ্যাঁ, আজকে তো আপনি মাছ ডেলিভারি করছেন, তো সেই ক্ষেত্রে এই মাছগুলোর রেট কেমন এটা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
আমি আপনার মূলত আপনাদেরকে বলতে চাই যে দেখেন বাজারে মাছের কিন্তু রেট অনেকটা ওঠানামা করে, আর অনেক সময় দেখা যাচ্ছে কম দামে মাছ খুঁজে অনেক চাষিরা ক্ষতিগ্রস্ত হয়।
জি।
কারণ আমরা একটা মাছ সাড়ে তিনশো টাকা কেজি বেচতেছি, ওই একই মাছ কিন্তু অনেকে আপনার দুশো টাকা দুশো আশি টাকাও বিক্রি করতেছে। কেউ কেউ দেখা যাচ্ছে দুশো টাকা রেট দিয়েও বায়না নিয়ে বায়না খেয়ে ফেলতেছে। এরকম অনেকটাই হচ্ছে অনলাইনে আসলে প্রতারণার প্রতারণা হচ্ছে বেশি। তো আমি আপনাদেরকে বলবো যে ভালো মাছ আপনাকে সংগ্রহ করতে হবে এবং ভালো জায়গাটা নির্ধারিত করে আপনাকে মাছটা নিতে হবে।
জি।
আর মাছের দাম ওটা আলাপ আলোচনা করে নিব। অনেক সময় দেখা যাচ্ছে দশ টাকা কম দশ টাকা বেশি, এটা চাষিদের সাথে আলাপ আলোচনা করে আমরা নিতে পারবো।
জি। সুপ্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, প্রত্যেকটা মাছ আপনারা যদি অর্ডার করে করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো আরো কথা বলে জেনে নেওয়া যায়। হ্যাঁ, আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছি খুবই উন্নত জাতের এবং সুস্থ সবল দেখে বোঝা যাচ্ছে। তো এই মাছগুলো যে আপনারা ডেলিভারি করছেন এটা কতক্ষণের মধ্যে পৌঁছাচ্ছে?
মূলত আমরা হচ্ছে অর্ডার নেওয়ার আপনার চব্বিশ ঘন্টার ভিতরেই মূলত মাছ দিতাম, কিন্তু যেহেতু আপনারা জানেন যে দেশের একটা বর্তমান সময় কিন্তু ব্যাপক একটু সমস্যা যাচ্ছে, এই জন্য আমরা কিন্তু বাহাত্তর ঘন্টা সময় নিয়ে নিচ্ছি যে অর্ডারের বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আমরা মাছগুলো ওনাদের প্রজেক্টে পৌঁছে দিতে পারবো।
জি।
আর যদি ওনারা এসে মাছ নিতে চায় সেক্ষেত্রে আমি বলবো আপনারা অর্ডার করার চব্বিশ ঘন্টার ভিতরে আমরা মাছ দিতে পারবো। এখন আপনি বলতে পারেন ভাই ওনারা আসতে চব্বিশ ঘন্টা আর আপনারা গেলে বাহাত্তর ঘন্টা, কারণ আমাদের একটা প্রস্তুতির ব্যাপার থাকে, যেহেতু আমাদের প্রতিনিয়ত কিন্তু গাড়ি লোড হচ্ছে, আর যখন কেউ আসবে তখন কিন্তু আমার প্রজেক্ট থেকে আমি দিতে পারবো, আমার কোনো লোক যাওয়া লাগবে না।
হুম। হ্যাঁ।
কারণ আমি একা মানুষ, আমার হচ্ছে হয়তো ছয়টা লেবার আছে, যারা ম্যানেজার আছে, আর তিনটা করে গাড়ি আমি দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতে পাঠাই থাকি। এই জন্য আমরা বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় নিয়ে থাকি।
হ্যাঁ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর ওভারঅল সবকিছু দেখে খুবই সুষ্ঠু মনে হয়েছে, আপনার প্রতিষ্ঠানটি দেখে খুবই ভালো লাগলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনছিলেন আরিফ ভাইয়ের কাছ থেকে। আপনাদের যে কোনো প্রকার যদি মাছ লেগে থাকে তাহলে আপনারা সরাসরি হ্যাচারিতে এসে মাছগুলো দেখে শুনে নিতে পারেন, অথবা যাচাই বাছাই করে অনলাইনে অর্ডার করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।